শীতের দিনে কফি আলু দিয়ে তরকারি আমার অনেক পছন্দ, তাই আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি কিছু কফিও খুব সুন্দর করে ভেজে নিব। কফি আলুর কম্বিনেশনের তরকারি আসলে অনেক মজা লাগে, আর শীতের দিনে তো তার তুলনাই হয় না। এখন আমি মাছগুলোকেও ঠিক একইভাবেই ভেজে নেব। মাছগুলোকে আমি এপিট ওপিট করে একটু মুচমুচে করেই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি কড়াইতে সব তেল, মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত কষাবেন তরকারির স্বাদ আসলে ততই বাড়ে, এটা আমার আম্মুর কথা। তাই আম্মুর কথা মোতাবেক আমি একটু মশলাটাকে ভালো করেই কষাই। এবার কষানো মশলার মধ্যে আমি সে ভেজে রাখা সবজিগুলো সবগুলো দিয়ে সেই সবজিগুলোকে আমি ভালো করে কষাবো। কিছুক্ষণ সবজিগুলো কষানোর পর তারপর আমি এটাকে অল্প একটু পানি দিয়ে আবার একটু কষাবো। সবজিটাকে একটু ভালো করে কষাতে হয়। কষানোর পরে সবজিটাকে আমি এখন একটু ঢেকে দেব। সবজিটা কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে যখন দেখব যে সবজিটা একটু হয়ে গিয়েছে, তখন আমি এটার উপরে মাছগুলো সুন্দর করে বিছিয়ে দেব। মাছগুলো বিছিয়ে দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ মাছ দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যায়, কারণ মাছগুলো এমনি আমি ভেজে রেখেছিলাম। তারপরে আমি এখন এটাকে আবার ঢেকে দেব। এই তো আমার তরকারি প্রায় হয়ে গিয়েছে। আমি এখন কাঁচামরিচ, টমেটো দিয়ে এখন আবার ঢেকে দেব। কাঁচামরিচ টমেটো না দিলে তো তরকারি স্বাদই আসবে না। হয়ে গেল আমার তরকারি। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।